প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত ছোট্ট একটি আল্লাহর শিখানো দোয়া পাঠ করুন, কপাল খুলে যাবে। জীবনে যত গুনাহ করেছেন, ছোট বড় কবিরা সগীরা সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। আর এটিকেই বলে তাওবাতুন নাসুহা। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই দোয়াটি পাঠ করবেন মাত্র 5 বার। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলে দিয়েছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন দূর হয় না, রিজিকের সমস্যা, ঋণগ্রস্ত, ইনকামের মধ্যে বরকত নাই, অবশ্যই আল্লাহর নবীজি বলেছেন দোয়াটি পাঠ করার জন্যে মন থেকে পাঠ করুন। চিরদিনের জন্যে আপনার পরিবার সংসার থেকে অভাবকে আল্লাহ দূর করে দিবেন এবং আপনাদের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে, বৃষ্টির মতো রিজিক দিয়ে আল্লাহ ভরপুর করে দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অবশ্যই আজকে রবিবারের আমলটি করবেন। নবীজি এমন ওয়াদা করেছেন, আল্লাহু আকবার, আল্লাহর কসম করে বলেছেন যে আমি আল্লাহর কসম করে বলছি, যেই দোয়া করা হবে সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো, ভাগ্য পরিবর্তন হবে, জীবন সুন্দর হবে, রিজিক পাবেন, জীবনের গুনাহ মাফ হবে, মনের আশা পূরণ হবে। কখনের দোয়া কবুল হয় বলা যায় না। অবশ্যই আজকে রবিবার দিন অথবা রাত শ্রেষ্ঠ আমলটুকু আপনারা আমার সঙ্গে করবেন। আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ ছোট্ট দোয়াগুলো শব্দে শব্দে পড়িয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে শুধুমাত্র পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষমা চাইতে পারেন নাই। এখনো পর্যন্ত আল্লাহর কাছে আপনি দোষী হয়ে আছেন, এখনো পর্যন্ত আপনি দোষী গুনাহগার হয়ে আছেন। এই গুনাহের কারণে দয়াময় আল্লাহ আপনার প্রতি হয়তোবা রাগান্বিত হয়ে আছেন।
ক্ষিপ্ত হয়ে আছেন। আপনি যখন মারা যাবেন এই গুনাহগুলো নিয়ে আপনার অন্ধকার কবরের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বালিয়ে দিবে এবং ফেরেশতারা আপনাকে আযাব দিবে। এই জন্যে প্রতিটা মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা চাইতে হবে। বিশেষ করে যেভাবে তাওবাতুন নাসুহা করতে হয়, মন থেকে আপনাকে আজকে করতে হবে। আজকে এক্ষুনি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি, সিনেমা, গান বাজনা, কত কিছু দেখেছেন এবং নাজায়েজ দিকে দৃষ্টিপাত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন চোখের গুনাহগুলোকে ক্ষমা করে দিবে ছোট্ট দোয়াটি পাঠ করলে। আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন এই ছোট্ট দোয়াগুলো। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে যত গান শুনেছেন, নাজায়েজ কথা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, গীবত শিকায়ত শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এবং এই জবান দিয়ে এবং এই অন্তরে যত সমস্ত পাহাড় পরিমাণ গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন দূর হয় না, রিজিকের মধ্যে সমস্যা আছে, ঠিক মতো খাবার খেতে পাচ্ছেন না, অনেকে বিদেশে বিরাজ্যে থাকে কিংবা দেশের মধ্যে থাকে কিংবা নিজে ইনকাম করেন, ইনকামের মধ্যে বরকত নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, যদি কোনো ব্যক্তি এই ছোট্ট দোয়াটা মন থেকে পাঠ করতে পারে, আল্লাহ চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত খাজানাগুলো আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত খাজানাগুলোর মালিক। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মন খুলে প্রাণ খুলে আজকে চাইবেন, ছোট্ট দোয়াটি পড়বেন, ভাগ্যটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাকওয়া অর্জন করবে, নামাজ রোজা করবে, জিকির আজকার করবে, দ্বীনের পথে চলবে, আল্লাহ বলেছেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আমি আল্লাহ তাদেরকে রিজিক দান করব সে কখনো কল্পনাই করতে পারে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন জায়গা থেকে রিজিক দেব, সকলে বলি সুবহানাল্লাহ। আপনাদের অভাব অনটন থাকবেই না। আপনি আল্লাহর হয়ে যান, আপনি ছোট্ট দোয়াটি মন থেকে পাঠ করুন, আপনার বিপদ আপদ রিজিকের বাধা সব বিপত্তিকে কেটে আল্লাহ ভরপুর রিজিক দিবে, কারণ রিজিকের মালিক আল্লাহ। ওয়াদা করে বলেছেন। এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। একজন অভাবী ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। সেই অভাবী ব্যক্তি এই ছোট্ট দোয়াটি পড়েছিলেন, কয়েকদিনের মধ্যেই অনেক ধনী হয়েছেন। আল্লাহর নবীজির সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর নবীজি বললেন, ও আমার সাহাবী আবু উমামা, কি খবর তোমার, কি অবস্থা তোমার? সে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে শিখার পরে দোয়াটি আমি পাঠ করেছিলাম, আল্লাহ রব্বুল আলামিনের পর থেকে আমার অভাব অনটন দূর করা শুরু করে দিয়েছে। এখন টাকা পয়সার ধন সম্পদের কোনো অভাব নাই, নিজেও খাচ্ছি, গরিব অসহায়দেরকে দান করছি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক রিজিক দিয়েছে এই দোয়াটির উসিলায়। দোয়াটি পাঠ করবেন মন থেকে, এবং যাদের মনের আশা পূরণ হয় না বলে থাকেন কত দোয়া করেছি মনের আশা পূরণ হয় না, আজকে আপনি আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে চাইবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়ার পরে চাইতে পারলে আমার আল্লাহ কখনো কোনোদিনও ফিরায় না। আপনি চাইতে হবে মনের মতো করে, আপনি মনের থেকে যাইতে হবে। আল্লাহর নবীজি শুধু ওয়াদা করে ক্ষান্ত হননি, নবীজি আল্লাহর কসম করে বলেছেন যে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই জন্যে আজকে মন থেকে আমলটা আপনি করবেন। চলুন না এক্ষুনি আমরা আজকে রবিবার যে কোনো সময় আপনি দিনে পারেন রাতে পারেন, ভিডিওটা যখন দেখবেন তখন শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, আর আমার সঙ্গে এই ছোট্ট শ্রেষ্ঠ ফজিলাতপূর্ণ আল্লাহর শিখানো নবীর শিখানো দোয়াগুলো আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ খুশি হবে, জীবনের গুনাহ মাফ হবে। পরিবার সংসারের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ ইনকামের মধ্যে বরকত দিবে, তাদেরকে সুস্থ রাখবে ইনশাআল্লাহ। ধন সম্পদ রিজিক পাবেন, আল্লাহ দিবে। তাই মন থেকে এক্ষুনি আপনারা দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যখনই ভিডিওটি দেখছেন, সর্বপ্রথম এক নম্বরে পাঁচবার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করুন। 50টা রহমত নাজিল হবে, 50টা গুনাহ মাফ হবে, 50টা নেকি লিখে দেওয়া হবে। নবীজির রওজা পাকে ফেরেশতারা 5টি দুরূদ শরীফ নবীজিকে আপনার পক্ষ থেকে পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির রওজার মধ্যে ফেরেশতারা পৌঁছে দিবে। আল্লাহু আকবার। তাই পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন আমার সঙ্গে এই ছোট্ট দুরূদ শরীফটা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো ছোট্ট কোরআনী দোয়াটি পাঠ করুন। হযরতে মুসা কালিমুল্লাহর আঘাতে একজন ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, মুসা নবী কখনো কল্পনাও করতে পারেনি লোকটা মরে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন এভাবে ক্ষমা চাওয়ার জন্যে। এই দোয়াটি পাঠ করে ক্ষমা চেয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছেন এই ছোট্ট দোয়াটা পাঠ করার কারণে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কিয়ামতের আগ পর্যন্ত এভাবে যদি আমার কাছে কেউ লজ্জিত হয়ে গুনাহের প্রতি তিক্ততা প্রকাশ করে এভাবে এই দোয়াটি পড়ে ক্ষমা চাইতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব। পাঁচবার পড়ুন মন থেকে, এক্ষুনি আমার সঙ্গে পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এটা কোরআন, অবহেলা করবেন না, পাঠ করুন, জীবনের গুনাহ মাফ হবে। আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে আর কখনো ভুল করব না, গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও, মাফ করে দিও। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর হয় না, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি আপনারা পাঠ করুন, একটিবার পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। যাদের মনের আশা পূরণ হয় না, দোয়াটি পড়ুন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ পাঁচবার দুরূদ শরীফ আবারও পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে যে দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দির আজকে রবিবার দিন অথবা রাত যেই তোমার কোরআনই তোমার শেখানো শ্রেষ্ঠ আমলগুলো করেছে আল্লাহ, তোমার নবীজির শেখানো শ্রেষ্ঠ আমলগুলো দোয়াগুলো পাঠ করেছে আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ সকলের আমলগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে আল্লাহ, নফসের উপরে জুলুম করেছে, সকলের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছে, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, আল্লাহ গোপনে প্রকাশ্যে, কবিরা সগীরা জাহিরি বাতিনি, আল্লাহ যত গুনাহ করেছে আল্লাহ সকল গুনাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের সমস্যা আছে, পেরেশানির মধ্যে আছে, ইনকামের মধ্যে বরকত নাই, বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ সকলের রিজিকের মধ্যে বরকত দাও, সকলকে তুমি সুস্থ রাখো, অভাব অনটনগুলো দূর করে দাও। আমাদের রিজিকের ব্যবস্থা যাদের জন্য হয়ে থাকে আল্লাহ, যারা বিদেশে বিরাজ্যে আছে, ঢাকাতে আছে, কাজকর্ম করে, বাংলাদেশে আছে, ইন্ডিয়াতে আছে, আল্লাহ সকলের ইনকামের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও, রিজিকে বরকত দান করে দাও। গরিব অসহায়দেরকে দান করতে পারে আল্লাহ এরকম ধন সম্পদ দাও, মক্কা মদিনায় যেতে পারে আল্লাহ এরকম ধন সম্পদ দান করে দাও। আল্লাহ আমাদের অনেকের মনের নেক আশাগুলো পূরণ হয় না, আল্লাহ সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। অনেকের বিবাহ হচ্ছে না, আল্লাহ সুন্দর ভালো জায়গাতে আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও। অনেকের ছেলে সন্তান হচ্ছে না, আল্লাহ ছেলে সন্তানের ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেকের মনের মধ্যে দুঃখ পেরেশানি আছে, আল্লাহ সকলের মনের দুঃখ পেরেশানিগুলোকে দূর করে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে আল্লাহ সকলের মনের স্বপ্নগুলোকে তুমি পূরণ করে দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। নবীজির রওজা পাকে সর্বপ্রথম পৌঁছাইয়া দাও। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
আয় আল্লাহ, বাংলাদেশের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে আল্লাহ, এই খুনি শেখ হাসিনাকে, খুনি প্রধানমন্ত্রীকে যে তারা তাড়িয়ে দিয়েছে আল্লাহ, এই ডাইনি থেকে বাংলাদেশ যে সাধারণ মানুষ মুক্তি পেয়েছে আল্লাহ, যারা যারা জীবন দিয়েছে আল্লাহ, সকলকে তুমি আল্লাহ শহীদি মর্যাদা দান করে দাও। যত আলেম আমাদেরকে অত্যাচার করেছে, জুলুম করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, সাধারণ মানুষকে, বিডিআরদেরকে আল্লাহ সকলকে তুমি শহীদি মর্যাদা দান করে দাও। তাদের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ও হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। মক্কা মদিনায় জীবন একবার হইলে অনেক সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। যারা আমিন লিখেছেন, কষ্ট করে লাইক দিয়েছেন, স্পেশাল একটু বলে দিয়ে আল্লাহর কাছে, আল্লাহ এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করার সুযোগ করে দিয়েছ, তোমার বান্দা বান্দিদেরকেও তুমি কবুল করো। এই দুইটি হাত উঠিয়ে বলছে আল্লাহ, তাদেরকেও যারা লাইক করেছে, কমেন্টস করেছে, তাদেরকেও তুমি মক্কা মদিনায় যাওয়ার সুযোগ করে দাও। তাহলে আজ এই পর্যন্তই। যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে। এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, প্রথমে সাবস্ক্রাইব করবেন, তারপর একটা বেল আসবে, তারপর আবার চাপ দিবেন, তারপর নোটিফিকেশন প্রোগ্রাম আসলে অল করে দিবেন, এতটুকুই চলবে, প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।